বিসমিল্লাহির রাহমানির রাহিম। শুরু হলো আজকের এই সফর, শুরু হলো শান্তির আহ্বান, মানবতার আলো ছড়িয়ে দেওয়ার একটি ছোট্ট যাত্রা আপনাদের সামনে—
Rohingya Muzulum TV। যেখানে আমরা বলি সত্যের গান, মানবতার কণ্ঠে উচ্চারিত করি আশা,
আর তুলে ধরি সেই গল্প যা পৃথিবীর আলোকে পরিবর্তন করতে চায়। জীবনের পথে কত আলো–অন্ধকার, কত সুখ–দুঃখের গল্প বয়ে যায়, কিন্তু মানুষের হৃদয়ে আলোর শিখা কখনো নিভে না। আমরাও সেই আলো, আমরাও সেই সত্যের কণ্ঠস্বর।
Rohingya Muzulum
দুঃখের দিনেও আছে করুণার ছায়া, পরীক্ষার মাঝেও আছে রাব্বের রহমত, আর প্রতিটি ঝড়ের শেষে আছে নতুন ভোরের প্রতিশ্রুতি।
এই কথাগুলোই পৌঁছে দিতে চাই আপনাদের কাছে।
প্রতিটা ভোরে, প্রতিটা সন্ধ্যায়, প্রতিটা হৃদয়ের দরজায়, মানুষ মানুষের জন্য, পৃথিবী ভালোবাসার জন্য, আর আমরা মানবতার পাশে দাঁড়ানোর জন্য।
যেখানে কষ্ট, যেখানে অভাব, যেখানে নীরবতা,
আমরা সেখানে শব্দ হয়ে যাই, আমরা সেখানে আলো হয়ে যাই।